সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangla Supreme Court. আমি আজকে আপনাদেরকে যদি কোনো ব্যক্তি মিথ্যা মামলা ফেঁসে যায় এবং অনেকেই হয়তো 420, 406 ধারায় মামলায় ফেঁসে গেছে, মিথ্যা মামলা ফেঁসে গেছে, আর অনেকেই হয়তো নারী নির্যাতন মামলা ফেঁসে গেছে, অনেকে হয়তো যৌতুক মামলা ফেঁসে গেছে। এভাবে যদি কোনো ব্যক্তি কোনো মিথ্যা মামলা ফেঁসে যায়, আসামি হয়ে যায়, তাহলে অবশ্যই তাকে নিম্ন আদালতে সারেন্ডার না করে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়াটাই উত্তম। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমার একটা পরিচিত ব্যক্তি, সে তার ওয়াইফের সাথে কোনো ঝগড়া তেমন কিছুই হয় নাই, সামান্য একটু তর্কাতর্কি হয়েছে। সে কোর্টে গিয়ে একটা যৌতুক মামলা করে দিল, সে জানেও না, তার কিন্তু সংসার বিদ্যমান। হঠাৎ করে সে বাসায় গেল, বাসায় গিয়ে তার নামে সমন গেছে, পরে বলতে হয় যে মানে আপনার নামে মামলা হয়েছে, কোর্টে যেতে হবে। পরে সে তো সম্পূর্ণ অবাক, কিছুই হলো না, কিন্তু সে তার নামে তার ওয়াইফ একটা মামলা করে দিচ্ছে। পরে এক পর্যায়ে সে চিন্তা করে দেখলো যে না, যে কোর্টে মামলাটা হয়েছে সে কোনো সারেন্ডার করলে জামিন নিতে গেলেই কিন্তু তাকে আটকায় দিবে, তার জেল কাটতে হবে। তখন সে আমার যেহেতু পরিচিত ব্যক্তি, আমি মহামান্য হাইকোর্টে আছি, সুপ্রিম কোর্টে আছি অ্যাডভোকেট হিসাবে, আমার কাছে দৌড়ে আসলো, আমার চেম্বারে আসলো। চেম্বারে এসে এসে বলতে হয় যে আমি এক জায়গায় চাকরি করি, আমি কোনোভাবেই কোনো জেল খাটতে পারবো না, কোনো জেলে যেতে চাচ্ছি না, আমি কী করতে পারি এই মুহূর্তে। তখন আমি তাকে বললাম যে যেহেতু আপনি এক জায়গায় প্রাইভেট ফার্মে চাকরি করেন, তাকে আপনি মহামান্য ওয়ারেন্ট পরবর্তী তারিখে ওয়ারেন্ট হয়ে গেলে মহামান্য হাইকোর্ট থেকে একটা আগাম জামিন নিয়ে যাবেন। পরে যখন পরবর্তী তারিখে ওয়ারেন্ট হয়ে গেল, পরে আমার কাছে আসলো, আমি মহামান্য হাইকোর্টে নিয়ে তাকে একটা আগাম জামিনের ব্যবস্থা করলাম। পরে সে যখন যে সংশ্লিষ্ট কোর্টে গিয়ে এটা পরে জামিন নেওয়ার পরে আর তাকে জেলে নেয় নাই, জামিন দিয়ে দিচ্ছে। কিন্তু মহামান্য হাইকোর্ট থেকে যদি কোনো ব্যক্তি আগাম জামিন নেয়, সাধারণত লোয়ার কোর্টে, নিচের কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, এরা ওই মহামান্য হাইকোর্টের আগাম জামিনকে সম্মান দেখায়, তাকে আর ভিতরে নেয় না। তাকে ভিতরে না নিয়ে তাকে জামিন দিয়া দেয়। যেহেতু মহামান্য হাইকোর্ট তাকে জামিন দিয়েছে, কনসিডার করেছে, জামিন দিয়েছে, সেই কারণে তাকে এখানে সাধারণত দিয়া দেয়, জামিন দিয়া দেয়, ঝামেলা করে না। এখন এই ঘটনা যদি আপনার ক্ষেত্রে হয়, হয়তো কেউ আপনি কোনো একটা ভুলভাবে মানে একটা চেক চলে গেছে, আপনার একটা চেক 420, 414 একটা মামলা করলো সে চেকের, কেউ হয়তো মানে একটা চেক চুরি করে নিয়ে গেছে আপনার থেকে, অথবা একটা স্টাম্প চুরি করে নিয়ে গেছে আপনার থেকে, পরে সেইটার এগেনস্টে আপনার বিরুদ্ধে একটা মামলা করলো, 420, 414 মামলা করলো। তাহলে এক্ষেত্রে আপনার কিন্তু দোষ ছাড়াই আপনার বিরুদ্ধে একটা মামলা করলো, 420, 404 মামলা করলো, চেক চুরি হয়ে গেছে, কিন্তু সে তার নামে একটা চেকের মামলা করে ফেললো, তখন আপনি তার বিরুদ্ধে একটা মামলা করতে পারবেন। অথবা যে কোনো কারণে আপনার 420, 404 একটা মামলা হয়ে গেল আপনার নামে, অথবা যৌতুক মামলা হইল, অথবা নারী নির্যাতন মামলা হইলেও, যে কোনো মামলা যদি আপনার হয়, তাহলে অবশ্যই আপনি আগে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার চেষ্টা করবেন। যদি সরাসরি ওই জায়গায় আপনি নিম্ন আদালতে ম্যাজিস্ট্রেট কোর্টে তো জজ কোর্টে যদি যান জামিন নিতে, আপনাকে আটকায় দেওয়ার সম্ভাবনা কিন্তু 90%। সহজে যেগুলি জামিনযোগ্য যারা, সেগুলি বাদ দিয়ে বাকিগুলি কিন্তু আপনাকে জেল খাটাবে, নিম্ন আদালতে আপনাকে জেল খাটাবে। এই কারণে বলতেছি, যদি আপনার নামে নারী নির্যাতন মামলা, যৌতুকের মামলা, 420, 410 প্রতারণা মামলা, যেই মামলা হবে হোক, রাজনৈতিক মামলা থেকে শুরু করে যে কোনো মামলা হইলে প্রথমে আপনি মহামান্য হাইকোর্ট থেকে একটা আগাম জামিন নেবেন। আগাম জামিন নিলে তাইলে আপনাকে কিন্তু আর নিম্ন আদালতে গেলে আপনাকে সাধারণত ভিতরে নিবে না, আপনাকে জেলখানায় নিবে না, আপনাকে জামিন দিয়ে দিবে। যদি মার্ডার কেস থেকে এই ধরনের খারাপ কিছু মামলা না হয়, তাহলে 95% কিন্তু মহামান্য হাইকোর্ট যাদেরকে আগাম জামিন দেয় তাদেরকে এখানে নিচে ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্টে জামিন দেওয়া দেয়, যদি একান্ত খারাপ মামলা না হয়। যদি মার্ডার কেস হলে ওটা বিবেচনা করে, তারপরে রেপ কেস হলে, ধর্ষণ মামলা হলে এটা বিবেচনা করে। আর ম্যাক্সিমাম কিন্তু 95% মামলা কিন্তু আগাম জামিনের ক্ষেত্রে আগাম জামিন মহামান্য হাইকোর্ট আগাম জামিন নিলে ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট সাধারণত জামিন দিয়া দেয়, আটকায় না। এই কারণে। আর যদি আপনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন না নিয়ে যদি আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে সারেন্ডার করতে যান, ওখান থেকে জামিন নিতে যান, তাহলে আপনাকে 100-তে 100% আটকায় দেওয়ার মানে সম্ভাবনা 100-তে 100%। এই যেগুলি বলতেছি আমি। তো আপনি যদি জেল খাটতে না চান, যদি জেল থেকে যদি মুক্তি চান, জেল থেকে যদি মানে আপনি জেলে যেতে না চান, তাহলে যেই মামলা হবে হোক, যে কোনো মামলা হবে হোক, আপনি মহামান্য হাইকোর্টে এসে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন। আমি মহামান্য হাইকোর্টে একজন নিয়মিত আইনজীবী। আপনারা যদি আমার সহযোগিতা নিতে চান, নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব। এখন মহামান্য হাইকোর্টের এসে আপনার মামলার কিচ্ছু লাগবে না কিন্তু ওখানে, শুধু মামলার কপিটা হলেই চলবে। আপনি কাউকে দিয়ে যদি কোনো মামলা হয়, আপনি যে কোনো একটা ব্যক্তি দিয়ে মামলার শুধু ফটোকপিটা নিলেই হবে। ফটোকপিটা নিয়ে একজন মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসলেন, আসার পরে বিজ্ঞ আইনজীবী আপনার ওই যে ফটোকপি কাগজটা নিয়ে একটা ফাইল রেডি করবে, রেডি করে এফিডেভিট করবে। এফিডেভিট করার পরে তারপর একটা কোর্টে জমা দিবে। জমা দেওয়ার পরে এটা লিস্টে আসবে। লিস্টে এসে আপনার যেদিন শুনানি হবে সেদিন আপনাকে থাকতে হবে। তারপর আপনি জামিন নিলেন, জামিন নেওয়ার পরে একটা লয়ার সার্টিফিকেট দিবে বিজ্ঞ আইনজীবী। লয়ার সার্টিফিকেটটা নিয়ে আপনি সংশ্লিষ্ট থানায় গেলেন, থানায় জমা দিলে আপনাকে আর কেউ ঝামেলা করতে পারবে না, কেউ আপনাকে অ্যারেস্ট করতে চাইবে না, অ্যারেস্ট করতে পারবে না। তো আশা করি আপনি জিনিসটা বুঝতে পারছেন। আপনার নামে যদি কোনো কেউ মিথ্যা মামলা করে, তাহলে সেটা অবশ্যই আপনার মহামান্য হাইকোর্টে এসে আগাম জামিন নিতে হবে। সেটা থানায় যদি মামলা হয়, থানায় মামলা হইলেও কিন্তু সাথে সাথে আপনাকে কিন্তু গ্রেফতার করতে পারে। গ্রেফতার এড়ানোর জন্য আপনি মামলার কপিটা নিয়ে মহামান্য হাইকোর্টের একটা আইনজীবীর কাছে আসবেন।
মহামান্য হাইকোর্টের আইনজীবীর কাছে এসে ওই মামলার ফটোকপিটা নিয়ে ওনাকে দিলে উনি আগাম জামিনের ব্যবস্থা করতে পারবেন। আমি মহামান্য হাইকোর্টে নিয়মিত আছি। আপনি যে কোনো সময় যে কোনো মহামান্য হাইকোর্টের ব্যাপারে, যে কোনো ব্যাপারে, যে কোনো আইনগত বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারেন, আমি পরামর্শ দিব। যদি এই ধরনের কোনো মামলায় আসামি হন আপনারা, নিম্ন আদালতে আপনারা সারেন্ডার করে জামিন নেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করলে কিন্তু বিপদ, আপনাকে ভিতরে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আপনি জেল খাটতে হবে। অল্প মানে ছোটো মামলা হলেও কিন্তু কাস্টডি দিয়ে দেয়, জেল খাটতে হয়। এই কারণে বলতেছি যে মামলা হবে হোক, মহামান্য হাইকোর্টে আসবেন, এসে একটা আগাম জামিন নিয়ে যাবেন। আগাম জামিন নিয়ে গেলে এটা মহামান্য লোয়ার কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্টে দিয়ে দিলে, কাগজটা দিলে ওনারা সাধারণত মহামান্য হাইকোর্টে যারা আগাম জামিন পাইছে ওদেরকে আর মানে জেলখানায় পাঠায় না, ওখান থেকে জামিন দিয়ে দেয়। মহামান্য হাইকোর্টকে সম্মান করে এরা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি কোনো ব্যক্তি যে কোনো মামলার আসামি হয়ে যান তাহলে অবশ্যই মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেবেন। আগাম জামিন নিয়ে আপনারা লোয়ার কোর্টে ফেস করবেন, তাহলে আপনার আর জেলে যেতে হবে না, আর জেল খাটতে হবে না। এই হচ্ছে আপনাদের সাথে পরামর্শ। যদি কোনো মামলা আসামি হয়ে গেলে আপনারা মহামান্য হাইকোর্টে যদি কোনো একটা আইনজীবীর পরামর্শ নিতে চান তাহলে আমাকে ফোন দিতে পারেন। আর যদি প্রয়োজন মনে করেন, আমি মহামান্য হাইকোর্টে নিয়মিত আইনজীবী। আর আগাম জামিনের ক্ষেত্রে যে কোনো পরামর্শ নিতে চাইলে আমার সাথে পরামর্শ করতে পারেন, আমি আপনার সহায়তা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, ফার্স্ট থেকে বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। আর আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেল নামে একটা ফেসবুক পেজ আছে, দয়া করে সবাই লাইক দিয়ে ফলোয়ার হবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই জানে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে প্রচুর মামলা আছে, পলিটিক্যাল মামলা থেকে শুরু করে অনেক নারী মামলা, যৌতুকের মামলা, প্রতারণা মামলা, অনেক মামলা আছে। অনেক মামলার আসামি মহামান্য হাইকোর্টে আসে আগাম জামিনের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনারা অনেক আসামি আছে যারা অনেক পলিটিক্যাল মামলার আসামি আছে এবং অনেক 420 410 মামলার আসামি আছে, যৌতুক মামলার আসামি আছে, তারপরে নারী মামলার আসামি আছে, অনেক মামলার আসামি আছে যারা জেল খাটতে চায় না। তারা অবশ্যই এই ধরনের মামলা আসামি হলে আপনার মহামান্য হাইকোর্টের একজন আইনজীবীর কাছে আসবেন। আপনারা যদি প্রয়োজন মনে করেন, আমি মহামান্য হাইকোর্টের একজন নিয়মিত আইনজীবী, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আগাম জামিন নিতে নেওয়ার জন্য যত প্রকারের সহযোগিতা করার দরকার আমি আপনার সহযোগিতা করব। আগাম জামিন নিয়ে দেওয়ার ক্ষেত্রে আমি নিয়মিত যেহেতু মহামান্য হাইকোর্টের আইনজীবী, তো আপনারা মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেবেন। আগাম জামিন নিলে তাহলে আর জেল কাটতে হবে না। এই হচ্ছে আপনাদের পরামর্শ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আর দীর্ঘায়িত করলাম না, আপনারা এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।